উপস্থিত হওয়ার জন্য আপনাদের সবাইকে জানাই সংগ্রামী সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার বক্তব্যের শুরুতেই মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, যেই শাহবাগে দাঁড়িয়ে এই ফ্যাসিবাদের সূচনা হয়েছিল, যেখানে স্লোগান উঠেছিল কতে কাদের মোল্লা ফাঁসি চাই ফাঁসি চাই, সেখানে আজকে আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ করে দিয়েছেন এই ফ্যাসিবাদের কবর রচনা হওয়ার পরে এখানে দাঁড়িয়ে সেই শাহবাগীদের বিচার দাবি করার। সবাই বলুন আলহামদুলিল্লাহ। প্রিয় সংগ্রামী জনতা, আপনারা জানেন ফ্যাসিবাদের সূচনা হয়েছিল এই শাহবাগে, যখন আব্দুল কাদের মোল্লার ফাঁসির ফাঁসির শহীদ আব্দুল কাদের মোল্লার ফাঁসির দাবিতে এখানে ফ্যাসিবাদী শক্তির প্রত্যক্ষ তত্ত্বাবধানে, প্রত্যক্ষ আয়োজনে এখানে একদল ভারতীয় কুলাঙ্গারকে জড়ো করা হয়েছিল সেই শহীদ আব্দুল কাদের মোল্লার ফাঁসির দাবিতে। আপনারা জানেন এই ফ্যাসিবাদী শক্তি, ভারতীয় হিন্দুত্ববাদী আধিপত্যবাদী শক্তি আব্দুল কাদের মোল্লাকে তাদের এই আধিপত্যবাদ কায়েমের জন্য একটি বাধা, একটি অন্তরায় মনে করত। সেই জন্য তারা শহীদ আব্দুল কাদের মোল্লাকে প্রথমে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করে। এটি ছিল একটি বিচারিক হত্যাকাণ্ড, এটি কোনো বিচার ছিল না। এটি ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে সাজানো সাক্ষীর মাধ্যমে তাকে এভাবে জুডিশিয়াল কিলিং করা হয়েছিল। শহীদ আব্দুল কাদের মোল্লাকে আমি চাচা বলে ডাকতাম। আমাদের সাথে পারিবারিক ঘনিষ্ঠতা ওনার ছিল। আমি দেখেছি বছরের পর বছর ওনার কার্যক্রম আমি লক্ষ্য করেছি, আমি সাক্ষী দিতে পারি উনি একজন ভালো মানুষ ছিলেন। তিনি ওনার অন্তরে ইসলামী জজবা পোষণ করতেন। উনি এই হিন্দুত্ববাদী যে আগ্রাসন আমাদের দেশে যুগের পর যুগ চলে আসছে, শুধু যুগের পর যুগ নয়, এই হিন্দুত্ববাদী আগ্রাসনের সাথে বাঙালি মুসলমানদের যে সংগ্রাম, এটি হাজার বছরের সংগ্রাম। সেই বাবা আদম শহীদের সময় থেকে শুরু করে এই হিন্দুত্ববাদী শক্তির বিরুদ্ধে আমরা লড়ে যাচ্ছি। এই হিন্দুত্ববাদী চাণক্যবাদী গোষ্ঠী আমাদেরকে দমিয়ে রাখার চেষ্টা করছে। এই বাংলাদেশের প্রতিটি মুসলিম যাদের অন্তরে বিন্দুমাত্র ইমান রয়েছে, তারা এই হিন্দুত্ববাদী ব্রাহ্মণ্যবাদী শক্তির আধিপত্যবাদকে কখনোই মেনে নেবে না ইনশাআল্লাহ। তো সেই সংগ্রামের অগ্রসেনানী ছিলেন প্রথম শহীদ শহীদ আব্দুল কাদের মোল্লা। ওনাকে আমি দেখেছি, কাছ থেকে দেখেছি। আমি জানি উনি কি ধরনের ধ্যান ধারণা পোষণ করতেন, কিভাবে তিনি দিনরাত সংগ্রাম করে গিয়েছেন এই জনগণ, এই বাংলার মাটিতে হিন্দুত্ববাদী আগ্রাসন যাতে শিকড় গেড়ে বসতে না পারে, সেই সেই জন্য তিনি কিভাবে পরিশ্রম করে গিয়েছেন। সেজন্যই তিনি এই ব্রাহ্মণ্যবাদী হিন্দুত্ববাদী আওয়ামী আগ্রাসী শক্তির টার্গেটে পরিণত হয়েছিলেন। এবং আপনারা জানেন কিভাবে একটি ক্যামেরা ট্রায়ালের মাধ্যমে, মিডিয়া ট্রায়ালের মাধ্যমে ওনাকে ফাঁসি দেওয়া হয়েছিল। সেই মোমেনা বেগম, তার ছবি আজও সেই মুক্তিযুদ্ধ জাদুঘরে রক্ষিত আসে। সেখানের সেই ছবির সাথে পরবর্তীতে যেই মহিলাটাকে মোমেনা বেগম সাজিয়ে ট্রাইব্যুনালে নিয়ে আসা হয়েছিল তার কোনো মিল নাই। সেই মোমেনা, তথাকথিত মোমেনা বেগমের সাক্ষী, তার জবানবন্দি সেই মুক্তিযুদ্ধ জাদুঘরে রক্ষিত আছে, সেখানে আব্দুল কাদের মোল্লার নাম নেই। শহীদ আব্দুল কাদের মোল্লা ঢাকা ইউনিভার্সিটিতে একাত্তর সাল থেকে বাহাত্তর সাল থেকে শুরু করে সাতাত্তর সাল পর্যন্ত পড়াশোনা করেছেন। তাকে বলা হয় তিনি নাকি ছিলেন কসাই কাদের। কেউ যদি কসাই কাদের হয়ে থাকে তাহলে সেই ব্যক্তিটি তৎকালীন ফ্যাসিবাদী বাকশালী আওয়ামী লীগের আন্ডারে পরিচালিত, ছাত্রলীগের আন্ডারে পরিচালিত সেই ঢাকা ইউনিভার্সিটিতে কিভাবে পড়াশোনা করে, জাতির কাছে আমার প্রশ্ন। শহীদ আব্দুল কাদের মোল্লা একজন খুব মেধাবী ছাত্র ছিলেন। তিনি এই ঢাকা ইউনিভার্সিটিতে রেকর্ড সংখ্যক মার্ক মার্ক পেয়ে মাস্ট অনার্স এবং মাস্টার্স পাশ করেছেন। প্রিয় ভাইরা, এভাবেই এই আওয়ামী ফ্যাসিবাদী শক্তি জাতির সূর্য সন্তান শহীদ আব্দুল কাদের মোল্লা সহ আমার পিতা সহ বিভিন্ন এই জাতির সূর্য সন্তানদেরকে হত্যা করেছে। আমি বলছিলাম প্রিয় ভাই, প্রিয় ভাইরা, প্রিয় সংগ্রামী ভাইরা, এই সমস্ত হত্যাকাণ্ডের বিচার হওয়া উচিত, বিচার হতেই হবে ইনশাআল্লাহ। কেননা ওনাদেরকে তো কোনো ব্যক্তিগত অপরাধের কারণে হত্যা করা হয় নাই, ওনাদেরকে হত্যা করা হয়েছে ফ্যাসিবাদ কায়েম করার জন্য। এই ফ্যাসিবাদকে রুখে দেওয়ার জন্য এই সমস্ত বিচারের বিচারিক হত্যাকাণ্ডের বিচার হওয়া উচিত। আমরা সরকারের কাছে আহ্বান করব, রাজনৈতিক দলগুলোর কাছে আহ্বান করব, আপনারা যদি এই সমস্ত বিচার না করেন তাহলে জনগণের চোখে আপনারা জাতীয় বেঈমান হিসাবে পরিচিত হবেন। আপনাদের উচিত যাদের রক্তের উপরে এই বিপ্লব হয়েছে, যেই রক্তগুলা আল্লাহকে আল্লাহর কাছে পরকালে সাক্ষী দেবে যে আমাদেরকে হত্যা করা হয়েছে, কেননা আমরা তোমার জমিনে তোমার শত্রু, দিনের শত্রু এই হিন্দুত্ববাদী গোষ্ঠীর মোকাবেলা করতে যায় শাহাদাত বরণ করেছি। আমরা যদি তাদের এই হত্যাকাণ্ডগুলোর বিচার করতে না পারি তাহলে আমরা আল্লাহর কাছেও দায়ী থাকব। সুতরাং আমাদের সবাইকে সমস্যারে এই বিচারগুলা, এই এই হত্যাকাণ্ডগুলার বিচার দাবি করতে হবে। এবং এই বিচারকাণ্ডের বিচার কার্যে যারা, এই তথাকথিত বিচার কার্যে যারা জড়িত ছিল, জাজ, এই সমস্ত বিচারপতিরা, এই সমস্ত প্রসিকিউশনের সদস্য যারা, এই সমস্ত আপনারা দেখছেন এখানে কিছু কিছু স্লোগান আছে, আমি দাঁড়ায় যাব আপনারা, আমি খাড়ায় যাব আপনারা বসায় দেবেন, সেই স্কাইপ কেলেঙ্কারি, যেখানে আমরা দেখেছি কিভাবে বিচারপতিরা সরকারের সাথে প্রসিকিউশনের সাথে মিলে, সাক্ষীদের সাথে মিলে একটা নাটক সাজানো নাটক করেছে, বিচারিক হত্যাকাণ্ডগুলো করেছে। সুতরাং শুধুমাত্র কিছু লোককে লোক দেখানো বিচার আপনারা ট্রাইব্যুনালে করছেন, এটা হবে না। অতীতে যে সমস্ত অবিচার হয়েছে, অতীতে যে সমস্ত বিচারিক হত্যাকাণ্ড হয়েছে, আগে তার সুষ্ঠু তদন্ত করেন, তারপরে এই ট্রাইব্যুনাল চলবে, তার আগে এই ট্রাইব্যুনাল চলতে পারে না। এই ট্রাইব্যুনাল অবিচারের প্রতীক। এখানে আপনারা কিছুমাত্র শুধুমাত্র কিছু আইন পরিবর্তন করে এখন সরকারের লোক দেখানো বিচার করবেন, এটা জনগণ কোনোদিন মেনে নেবে না। আপনাদেরকে এই শাহবাগ থেকে যে ফ্যাসিবাদের সূচনা হয়েছিল আপনারা জানেন, ট্রাইব্যুনালের সাহস হয় নাই তখন শহীদ আব্দুল কাদের মোল্লাকে ফাঁসি দিতে। এই শাহবাগে নাটক করার মাধ্যমে আইন চেঞ্জ করে, পার্লামেন্টে আইন চেঞ্জ করে তারপরে অ্যাপিলেট ডিভিশনের মাধ্যমে ওনাকে রায় পরিবর্তন করে ফাঁসি দেওয়া হয়েছিল। সুতরাং ওনাকে যে বিচারিক হত্যাকাণ্ড করা হয়েছে, শহীদ আব্দুল কাদের মোল্লার বিচারিক হত্যাকাণ্ডের জন্য দায়ী শুধুমাত্র ট্রাইব্যুনাল নয়, পার্লামেন্টের তৎকালীন পার্লামেন্টের প্রত্যেকটা সংসদ সদস্যের দায় রয়েছে। একই সাথে আপিলেট ডিভিশনের যে সমস্ত বিচারকরা সেই কালো মানিক আপনাদের কাস্টডিতেই আছে। আমরা খবর পেয়েছি অন্যান্য বিচারপতিরাও এদেশেই আছে, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে রিমান্ডে নিতে হবে। তারা কোন সাহসে পর পার্শ্ববর্তী দেশের ইঙ্গিতে এ ধরনের একটা জঘন্যতম শতাব্দীর জঘন্যতম মিথ্যাচার নাটকস্থ করতে পারলো, এর জন্য তাদেরকে রিমান্ডে নিতে হবে এবং জাতি জানতে চায় এর পিছনে কি ছিল, কোন ধরনের লেনদেন হয়েছে, সব কিছু জাতি জানতে চায়। সুতরাং সংগ্রামী ভাইয়েরা, আমি আশা করব ইনশাল্লাহ আপনাদের আন্দোলন জারি থাকবে, জনগণ আপনাদের আন্দোলনে শরিক হবে। এই দেশ আল্লাহর রহমতে ইনশাআল্লাহ আমরা আধিপত্যবাদী শক্তিকে এদেশে কখনোই আর স্থান হবে না। এজন্য আমাদেরকে জনগণকে সতর্ক করতে হবে, সচেতন করতে হবে। আধিপত্যবাদীদের যেই হিন্দুত্ববাদীদের যে ষড়যন্ত্রগুলো রয়েছে সে ব্যাপারে জনগণকে সতর্ক করতে হবে। আমি আশা করি ইনশাআল্লাহ এবং আহ্বান জানাই সবাইকে, আমরা সম্মিলিতভাবে ইনশাআল্লাহ এই হিন্দুত্ববাদী আগ্রাসনকে রুখে দেব এবং বাংলার মাটিতে কালেমার পতাকায় উঠবে ইনশাআল্লাহ। ইনকেলাব জিন্দাবাদ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। শহীদ আব্দুল কাদের মোল্লা ভি চিহ্ন দেখিয়েছিলেন, আসুন আমরা সবাই আজকে ভি চিহ্ন দেখাই। আল্লাহু আকবার।
ইনকিলাব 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 ইনকিলাব।